বিবাহবার্ষিকীতে দুস্থদের শীতবস্ত্র, সেলাই মেশিন ও কম্পিউটার বিতরণ। শনিবার দুপুরে পুরুলিয়া Life 0 to 100 Helping Hands টিমের মাধ্যমে কোটশিলা থানার অন্তর্গত মামুড়ি গ্রামে লাইফ 0 টু 100 আদিবাসী কোচিং সেন্টারের শিক্ষা ও স্বনির্ভর কাজের অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে এবং বিশিষ্ট সমাজসেবী তরুণ মাহালির 12তম বিবাহবার্ষিকী উপলক্ষে প্রায় 150 জন ছেলে মেয়েদের দুপুরের খাবার আয়োজন করা হলো। পাশাপাশি এলাকার দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়া ওই এলাকার আদিবাসীদের স্বনির্ভর করার জন্য দুটি সেলাই মেশিনও দেওয়া হলো ও একটি কম্পিউটার সেট দেওয়া হয়, যার ফলে দীর্ঘ 10 বছরের শিক্ষার পাশাপাশি সব দিক থেকে স্বনির্ভর হয়ে যাচ্ছে মামুড়ি গ্রাম। একটি মডেল হতে চলেছে ভবিষ্যতে। উপস্থিত ছিলেন যদু সাহু, তরুণ মাহালি, লালবাবু গড়াই, সমর মুর্মু, তিলকা মুর্মু, শক্তিপদ সোরেন সহ অন্যান্যরা।
আমাদের 12তম বিবাহ বার্ষিকী।
আচ্ছা।
তাই আমরা ঠিক করেছি কোটশিলা থানার মামুদি গ্রামে আমাদের লাইফ 0 100 যে আছে, তার আমার একজন আমি সদস্য, তা আমার কর্ণধার জাদু সাউ, তার উদ্যোগে আমরা একটা অনুষ্ঠান করেছি। এই সেলাই, হ্যাঁ।
অনুষ্ঠানে কি কি দেওয়া হচ্ছে?
অনুষ্ঠানে দেওয়া হচ্ছে সেলাই মেশিন, একটা কম্পিউটার, আর বস্ত্র দেওয়া হচ্ছে, কম্বল আছে, আবার পুরনো কিছু জিনিস দিয়েছি। আগামী দিনও আমরা আবার চিন্তা ভাবনা করব।
আচ্ছা, আপনার আচ্ছা, আচ্ছা।
সেলাই মেশিন। আর একটা বোর্ড পেলাম।
আচ্ছা, আচ্ছা। তাছাড়া আপনার এলাকায় ছেলে মেয়েদেরকে
কোচিং পড়াই।
পড়ান। তার সাথে সাথে ছেলে মেয়েরা কি কোনো খাবার খাচ্ছেন এখন?
হ্যাঁ, খাবার পাচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তিলকা মুর্মু, ফুল নাম।
এই মামুডি গ্রামের তিলক স্যারে লাইফ 0 টু 100 আদিবাসী কোচিং সেন্টার পড়ান। তো দীর্ঘদিনের দাবি বলছিলেন যে একটা আমাদের যদি মার্কার বোর্ড বা ব্ল্যাক বোর্ড যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো। তো আমরা এই তরুণদার বিবাহবার্ষিকী উপলক্ষে এবং পুরুলিয়া Life 0 to 100 Helping Hands টিমের পক্ষ থেকে এই মার্কার বোর্ড আর এই যে চক বোর্ড এটা দেওয়া হলো। ঠিক আছে, এটা তো। নমস্কার, আজকে পুরুলিয়া Life 0 to 100 Helping Hands টিমের পক্ষ থেকে কোটশিলা থানার অন্তর্গত মামুড়ি গ্রামের সকল টোলার ছেলে মেয়েদের একটি পিকনিকের আয়োজন করা হলো। সাথে দুটি সেলাই মেশিন দেওয়া হলো ও একটি কম্পিউটার সেট দেওয়া হলো। সঙ্গে সঙ্গে সকল টিচারদেরকে সোয়েটার বা কোট দেওয়া হচ্ছে এবং গ্রামের কিছুজন যারা নিরীহ মানুষ বা বিশেষ ঠান্ডার বিশেষ প্রয়োজন তাদেরকে শীতবস্ত্র দেওয়া হচ্ছে।
আজকে এই যে আমার কাকু কাকিমার 12তম বিবাহ বার্ষিকী, আমরা এখানে আজকে মামুটি গ্রামে উদযাপন করলাম, এখানে গ্রামের বাসিন্দাদের নিয়ে। এখানে খুব ভালো লাগলো আমাদের এই প্রোগ্রাম করে।
কি পেলেন আপনি?
আজকে কম্পিউটার সেট।
পেয়েছেন? আচ্ছা, কি বার্তা দিতে চাইছেন? এই যে কম্পিউটার সেটে কি সুবিধা দেখা দিবে এই এলাকায়?
হ্যাঁ, একদম। আমি বাচ্চাদেরকে শেখাবো।
আচ্ছা, পড়াশোনার সাথে সাথে এইসব আছে।
কম্পিউটার, হ্যাঁ।
আচ্ছা, ঠিক।
আমার বহুত ভালো লাগলো।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঝাড়খণ্ড থেকে এসেছি, পটমদা থেকে।
পটমদা থেকে, আচ্ছা।
এই প্রোগ্রামটা দেখে আমাকে বহুত আনন্দ হলো।
আচ্ছা আচ্ছা।
খুশি হলাম এই প্রোগ্রাম।
আপনার কি বার্তা দিতে চাইছেন?
এই প্রোগ্রাম দেখতে এসেছিলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা, প্রোগ্রাম দেখতে এসেছিলেন, দেখে এখন খুশি হয়েছেন?
খুশি হয়েছি, আবার মনে হয় পরের বার আসবো।
আচ্ছা, ঠিক।